আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি টপ স্টেশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। সো আজকে যে টপসগুলো দেখাবো একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে?
হুম।
অফার প্রাইস চলছে, সো দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন খুব সুন্দর একটা টপস আছে, বাটনগুলো ওপেন করা যাবে, ফতু কাতুয়া স্টাইল, এবং এখানে এটা কিন্তু হচ্ছে ডিজাইন করে বসানো।
ওকে,
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, অনলি তিনশো টাকা। ভিউয়ার্স এটা যা দেখতে পাচ্ছেন এক পিসই আছে না? এই যে এই সাইজটা মনে হয় বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে।
হ্যাঁ, এগুলো এক দুই পিস করে আছে। জি, এটা four four forty forty
Price forty four forty four plus হলেও পড়তে পারবেন। এটা একটা ডিজাইন, এটা দেখেন কি সুন্দর ডিজাইনটা। এটা মনে হয় দুইটা কালার, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি, এটা মধ্যে দুইটা কালার।
এটার দাম পড়ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো কিন্তু টোটালি অফার প্রাইসে থাকছে। সো আগে অর্ডার করলে নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। সেম প্রাইস থ্রি হান্ড্রেডে।
জি, থ্রি হান্ড্রেড টাকা।
নেক্সট এটা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা,
যেগুলো সবই স্কিন টাইপের আর কি প্রিন্টগুলো।
এই যে এটা বাটন ওপেন করা যাবে, প্রাইস সেম তিনশো।
প্রাইস সেম তিনশো টাকা।
শার্ট স্টাইলে দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো গরমের জন্য বেস্ট আর কি আপনার।
এই যে বেস্ট আর কি, সেম প্রাইস। যারা একটু শর্ট প্যাটার্ন টপস পরতে পছন্দ করেন, রেগুলার বাইরে ইউজের জন্য নিয়ে নিতে পারবেন। এটা দেখেন খুবই প্রিটি একটা টপস, এখানে ক্যাট ডিজাইন করা আছে, সেম প্রাইস তিনশো টাকা।
এটা খুব সুন্দর। জি, তিনশো টাকা।
এটা একটা কালারও হবে অরেঞ্জ কালার, সেম প্রাইস তিনশো টাকা।
এটার মধ্যে যে আরেকটা কালার হবে, সেম প্রাইস তিনশো টাকা।
খুব সুন্দর, এগুলো স্কার্টের সাথে প্যান্ট দিয়ে ডেনিম দিয়ে পরতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দেখেন ফতুয়া স্টাইল, সেম প্রাইস তিনশো, অনলি থ্রি হান্ড্রেড।
জি, তিনশো টাকা। এগুলো সব অফার প্রাইস চলতেছে আর কি, অফারে আপনারা
এই যেটা অফ শোল্ডার করেও পড়তে পারবেন তিনশো টাকা। এগুলো সম্পূর্ণ অফার প্রাইস চলতেছে, শেষ হয়ে অফার শেষ হয়ে গেলে কিন্তু শেষ।
শেষ।
এটা দেখেন কাফতান, সেম প্রাইস তিনশো টাকা।
এটা কাইন্ড অফ কাফতান আর কি, তিনশো টাকা। এটা সুন্দর,
এটা অফ শোল্ডার, সেম প্রাইস তিনশো টাকা,
তিনশো টাকা। এর মধ্যে কালার আছে কয়েকটা।
সেম প্রাইস তিনশো।
জি, এটাও তিনশো টাকা। এগুলো অল্প কয়েক পিস আছে তো, এগুলো ওরকম ভাবে।
মিষ্টি কালার, সেম তিনশো। এগুলো অল্প আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন। অল্প আছে বলে কিন্তু এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে, প্রাইস সেম তিনশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার এমব্রয়ডারি করা গলা এবং হাতায়, প্রাইস একই
জি, প্রাইস একই তিনশো টাকা।
তিনশো টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, এটাও সেম তিনশো। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, হাতাটা খুবই সুন্দর, এটার সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা। হচ্ছে স্কার্টের সাথে অনেকে হচ্ছে শর্ট টপস চায় ওর জন্য
আচ্ছা পড়তে পারেন। এই যেটা একটা কালার ব্লু, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা দেন এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার লিনেন ফেব্রিক্সের মধ্যে একদম ফুল প্লেন।
টেরাকোটা অরেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা শার্ট, প্রাইস সেম তিনশো।
হ্যাঁ, সেম তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে স্কিন প্রিন্ট করা আছে। আর যখন অর্ডার করবেন তখন আপনারা বডি সাইজ জিজ্ঞেস করে নেবেন যে আমার এই সাইজটা দরকার, এটা হবে কিনা।
বডি সাইজটা জিজ্ঞেস করবেন।
দেখা যায় বড় হলে তো একটু নিয়ে নিতে পারবেন, চাপিয়ে নিতে পারবেন। সো এই জন্য একটু আচ্ছা, এটা মানে একটা কালার দেখাইছি না, দাম মাত্র তিনশো টাকা।
জি, এটা তিনশো টাকা।
আচ্ছা আরো একটা আছে, এই যে প্রিন্ট করা থাকবে তিনশো টাকা, অনলি তিনশো টাকা। গরমের জন্য খুবই কমফোর্টেবল, এই যে
খুবই কমফোর্টেবল এগুলো। এটা আবার হচ্ছে একটু ইয়ে টাইপের ডিজাইন, শর্ট টাইপের। এটা জাস্ট স্কার্টের সাথে পরতে পারবে।
পড়তে পারবেন তিনশো টাকা ডিজাইন প্রাইস, এটাও সেম তিনশো। এটারই কালার,
যেটা একটা কালার লাস্ট সেটার আরেকটা কালার আছে যে তিনশো টাকা।
সেম প্রাইস তিনশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে টপ ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে ছয় বাই উনসত্তর নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।